সালাম জানাই পীর সাহেব চরমোনাই। স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
আমিরের আগমন,
নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই। আমিরের আগমন, সাথে জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
পক্ষ থেকে
সারা বাংলায় শুনতে পাই
পীর সাহেব চরমোনাই,
যোগ্য নেতা পাইছি ভাই,
পীর সাহেব চরমোনাই,
সংসদে দেখতে চাই
পীর সাহেব চরমোনাই।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
সালাম জানাই পীর সাহেব চরমোনাই, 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 সালাম জানাই পীর সাহেব চরমোনাই। আজ মোরা সব দিনের মাঝে দিনের আলো জ্বালাও, দিন বিরোধী ইস্যুতে বজ্র আওয়াজ তোলো। আজ মোরা সব দিনের মাঝে দিনের আলো জ্বালাও, দিন বিরোধী ইস্যুতে বজ্র আওয়াজ তোলো। খানকা থেকে ময়দান তোমার মতো নেতা যে নাই। সালাম জানাই পীর সাহেব চরমোনাই, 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 সালাম জানাই পীর সাহেব চরমোনাই। দেশ ও জাতির ক্রান্তিকালে তুমি জাগো তখন, মাঠ হতে মাঠ ছড়িয়ে পড়ে হকের আন্দোলন। দেশ ও জাতির ক্রান্তিকালে তুমি জাগো তখন, মাঠ হতে মাঠ ছড়িয়ে পড়ে হকের আন্দোলন। ন্যায়ের পথে আপোষহীন চলছে তোমার মুক্তির লড়াই। সালাম জানাই পীর সাহেব চরমোনাই, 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 সালাম জানাই।
পীর সাহেব চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই।
প্রিয় সাথী ভাই বন্ধুগণ, হুজুর মাঠের মধ্যে চলে এসেছেন, আপনারা দয়া করে রাস্তাটা ক্লিয়ার করুন। গাড়ি সামনে আসতে পারছে না আপনাদের জন্য, মেহেরবানি করে রাস্তাটা ক্লিয়ার করে দিন। স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন রাস্তাটা ক্লিয়ার করুন। আমাদের ভাই যারা আছেন আজকের প্রোগ্রামে আসছেন, সকলকে অনুরোধ জানাবো আমরা, আপনারা রাস্তাটা ক্লিয়ার করুন। হুজুরের গাড়িটা আটকে পড়েছে, আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দিন। সকলে একটু যদি সহযোগিতা করি আমরা, আমাদের জন্য সহজ হবে। আমরা রাস্তাটা ক্লিয়ার করে দিই ইনশাআল্লাহ। মেহরবানি করে আমরা রাস্তাটা ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ।
লক্ষ বুকের স্পন্দনের সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান। লক্ষ বুকের স্পন্দনের সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান। সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান, সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান। দিন বদলের সংগ্রামে যার বিকল্প কেউ নাই। সালাম জানাই পীর সাহেব চরমোনাই, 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 সালাম জানাই পীর সাহেব চরমোনাই। আজ মোরা সব দিলের মাঝে দিনের আলো জ্বালা, দিন বিরোধী ইস্যুতে করে বজ্র আওয়াজ তোলো। আজ মোরা সব দিলের মাঝে দিনের আলো জ্বালা, দিন বিরোধী ইস্যুতে করে বজ্র আওয়াজ তোলো। খানকা থেকে ময়দান তক তোমার মতো নেতা যে আর নাই। সালাম জানাই পীর সাহেব চরমোনাই, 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 সালাম জানাই পীর সাহেব চরমোনাই। দেশ ও জাতির ক্রান্তিকালে তুমি জাগো তখন, মাঠ হতে মাঠ ছড়িয়ে পড়ে হকের আন্দোলন। দেশ ও জাতির ক্রান্তিকালে তুমি জাগো তখন, মাঠ হতে মাঠ ছড়িয়ে পড়ে হকের আন্দোলন। ন্যায়ের পথে আপোষহীন চলছে তোমার মুক্তির লড়াই। সালাম জানাই পীর সাহেব চরমোনাই, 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 সালাম জানাই পীর সাহেব চরমোনাই।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামী যুব আন্দোলন
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামী যুব আন্দোলন
আমিরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
আমিরের আগমন,
নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই,
সারা বাংলায় শুনতে পাই,
পীর সাহেব চরমোনাই,
ইসলামী যুব আন্দোলন
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইসলামী যুব আন্দোলন
জিন্দাবাদ জিন্দাবাদ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমিরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
আমিরের আগমন, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর! আমিরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
আমিরের আগমন,
যুব আন্দোলনের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে
আমিরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামী যুব আন্দোলন।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আমিরের আগমন,
নারায়ে তাকবীর! আমিরের আগমন, শুভেচ্ছার স্বাগতম। পঞ্চম জাতীয় যুব কনভেনশন, আজকের কনভেনশন। সালাম জানাই পীর সাহেব চরমোনাই, নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই, সারা বাংলায় শুনতে চাই। আমিরের আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারায়ে
নারায়ে তাকবীর। এই যুব আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। আমিরের আগমন, শুভেচ্ছার স্বাগত। কনভেনশনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। কনভেনশনের পক্ষ থেকে সারা বাংলায় শুনতে পাই, পীর সাহেব চরমোনাই, যোগ্য নেতা পাইছি ভাই, পীর সাহেব চরমোনাই, সংসদে দেখতে চাই, পীর সাহেব চরমোনাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, পঞ্চম জাতীয় যুব কনভেনশনের প্রধান অতিথি এদেশের লাখ মানুষের ধর্মীয় রাজনৈতিক রাহবার ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই আমাদের মঞ্চে আরো উপস্থিত হয়েছেন ইসলামী।